বন আর জঙ্গল। কোথায় যাচ্ছি মা আমরা এখন?
হ্যাঁ চল,
দুধ আনতে। দেখ এদিকে।
চল না তো, চল না রে, লোক নজর লাগাবে, চল আগে পিছিয়ে চল।
এখন যাচ্ছি এখন দুধ আনতে, মা আর আমি। পাওয়া যায় সবই, খালি একটু দূরে যেতে হবে। টাউনের মতো না যে দোকান আছে, দোকান থেকে নিলাম প্যাকেটের দুধ। এখানে গ্রামে প্যাকেটের দুধ আমরা খাই না, একদম গরুর অরিজিনাল দুধ। ওই যে মা আসছে না মা, টাউনের লোক আর কি আর বুঝবে। এই যে দূর দূর থেকে এগুলো যেটার ভেতর দিয়ে যাচ্ছে সেগুলো সব, এগুলো সব আমার এগুলো। এই দেখো এদিকেও তাল গাছ কত, দেখো এই দেখো তাল গাছ, জঙ্গল, তাল গাছ, বেল গাছ, বেলগুলো পেকে গেছে, বেল গাছে খাওয়ার কেউ নেই, হলুদ হয়ে গেছে বেলগুলো একদম পাকে পাকে।
তিনজনের বাড়ি যে অত জমে গেছে।
ওই দেখো পেছনে ওদিক থেকে আসলাম, ওই তাল গাছগুলো। আসবে না বৃষ্টি, মেঘ তো ডাকছে। ওয়েদারটা আজকে দেখো কি সুন্দর ওয়েদার না? এখন বেশি সময় হয়নি, সময় এখনও এদিকে অনেক নিয়ম কানুন মেনে সব কিছু চলে। যত সংস্কার যত কিছু আছে সব এখনও গ্রাম, গ্রামের জন্যই বেঁচে আছে। সব কিছু গ্রামেই আছে। টাউনে কি আছে? টাউনে বৌদির বাড়ি থেকে পাশের বাড়ির ছেলে বের হচ্ছে, শালির ঘর থেকে জাইবু বের হচ্ছে। আর কি আছে টাউন শহরে? এই বাড়ির বৌদি ওই বাড়ির ছেলের সাথে পালিয়ে যাচ্ছে। এসব গ্রামে গঞ্জে কোনোদিনও দেখা যায় না। টাউন যতই উন্নত হয়ে যাক কোনোদিনও সংস্কার শেখাতে পারবে না। এই দেখো এদিকে খেজুর গাছগুলো দেখো, এই যে খেজুর গাছটা দেখো, এই যে খেজুর গাছটা, খেজুরগুলো পেকে গেছে। আমা কেমন লাগছে হাঁটে? কেমন লাগছে?
ভালো লাগছে, কেমন লাগবে?
কালকে আমাদের দেশের বাড়ি ছেড়ে তো আবার চলে যাবো না মা, আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই।
হুম। আজকে যেখানে গেলাম না, ওই জায়গাটা খুব সুন্দর না?
হুম হুম যোগনিধান
হুম, খুব ভালো জায়গাটা।
ওই জায়গাটাতে যাদের মন পরিষ্কার তারাই শুধু ভিতরে যেতে পারবে।
তো সুড়ঙ্গটা দেখলি তাদের
হ্যাঁ, গুফাটাই সবাই যেতেই পারবে না ওখানে। এখানে একটা স্কুল, ওই তো প্রাথমিক বিদ্যালয়,
ওখানে।
তো প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে আমার কি বলে ওটাকে, জন্মস্থান। এখানে আমার জন্ম, কিন্তু এখন আমার কর্মস্থান হচ্ছে ইসলামপুর, মানে যেখানে এখন আমি থাকি। মানুষের জীবনে কোনো কিছু ঠিক করা থাকে না, কে কোথায় থাকবে কে কোথায়। এটা হচ্ছে আমার জন্মস্থান, ওটা হচ্ছে আমার কর্মস্থান। তো এখন আমাকে জন্মস্থান ছেড়ে কর্মস্থানে থাকতে হয়।
দেখো তোমার দাঁড়াও একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। এই দেখো, এই যে এখানে এখন মেন হাইওয়ে তৈরি হচ্ছে। এই হাইওয়ের মধ্যেও আমাদের কিছুটা জমি পড়েছে। সরকারের তরফ থেকে যাদের যাদের জমি পড়েছে তাদেরকে তো টাকা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্লাইওভার, এটা দিয়ে সোজা একদম পাটনা। এই যে মা ক্লান্ত হয়ে পড়েছে হাঁটতে হাঁটতে, বসে গেছে ওখানে। দেখো রোড, পাওয়ার হাউস। ক্লান্ত লাগছে মা? এই দেখো খেজুরগুলো দেখছো কেমন পেকে গেছে, গাছেই পেকে গেছে খেজুরগুলো, খাওয়ার লোক নেই। এই যেখানে তাল, খাওয়ার লোক নেই।
লাল হয়ে আছে,
এখানে ছোট ছোট বাচ্চাগুলো আছে, কিন্তু এরাও খাবে না।
খালি একটু হিলাই দিলে ঝরঝর ঝরঝর পড়বে।
এরা খেয়ে খেয়ে এরা একদম ইয়ে হয়ে গেছে। কি মা?
খেজুরগুলো পাকে লাল হয়ে আছে, একটু হিলাই দিলেই ঝরঝরাই পড়বে।
কিন্তু কে খাবে, খাওয়ার লোক নাই।
খুব মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো আমি খাইছি কালকে, খুব মিষ্টি। এই যে এখানে এরাও আছে, কিন্তু এরাও খাবে না, খায় খায় এরাও একদম ইয়ে হয়ে গেছে।
এ কত খাবে, খাইয়ে খাইয়ে। আমার গুলা তো খাইতেই জানে না,
সব গাছে, সব গাছে।
আমার গুলা তো খাইতেই জানে না, কি খাবে,
হুম
খাইতেই জানে না, বলে হে বিচি আছে।
ঠিক আছে।